আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মাটি বানাইলেন, ওই মাটি এখন কোথায় রাখছেন, কোথায় আছে? মুফাসসিরিনে কেরামগণ বলতেছেন, ওই মাটি বর্তমানে খানায়ে কাবা, কাবা শরীফের তলায় আছে। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম মাটি যেটা বানাইছেন, এটা এখন কোথায়? কাবা শরীফের নিচে। কাবা শরীফ এমন ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা শরীফ, সর্বপ্রথম মসজিদ হেরেম শরীফ। পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটা? হেরেম শরীফ। 2 নম্বর মসজিদ ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। 3 নম্বর মসজিদ মদিনা শরীফের মসজিদে নববী। সুবহানাল্লাহ। এই সর্বপ্রথম মসজিদে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব। সুবহানাল্লাহ। 2 নম্বর মসজিদ বাইতুল মুকাদ্দাসে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাতে 25,000 রাকাত নামাজ পড়ার সওয়াব। সুবহানাল্লাহ। 3 নম্বর মসজিদে নববী, রসুলের রওজা শরীফের পাশে, এখানে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাতে অর্ধ লক্ষ, 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব দান করা হবে। সুবহান। তাহলে কাবা শরীফ এটা এমন একটা ঘর, সর্বপ্রথম ঘর বিশ্বের, সর্বপ্রথম মসজিদ হেরেম শরীফ। এটা এমন একটি ঘর, কাবা ঘর, কিয়ামত পর্যন্ত 1 সেকেন্ডের জন্য কাবা শরীফের তওয়াফ গ্যাপ যাবে না, বাকি যাবে না। সুবহানাল্লাহ। 1 সেকেন্ডের জন্য সময় গ্যাপ যাবে না। হয় মানুষ তোয়াফ করতে থাকবে। মানুষ যদি কোনো কারণে, করোনার কারণে, ভাইরাসের কারণে, কোনো কারণে যদি তোয়াফ বন্ধ রাখে, পাখিরা আকাশে তোয়াফ করতে থাকবে। পাখিরা যদি তোয়াফ না করে, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে হলেও কিয়ামত পর্যন্ত কাবা শরীফের তোয়াফ জারি রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। এমন একটি ঘর কাবা শরীফ, সর্বপ্রথম ঘর। এই জন্য কাবা শরীফের ঠিক বরাবর উপরে আসমানে বাইতুল মামুর, যেখান থেকে ফেরেশতারা আসে, ফেরেশতাদের জগৎ বাইতুল মামুরের বরাবর নিচে কাবা শরীফ, যাতে সার্বক্ষণিক তোয়াফ করা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পৃথিবীতে 1 সেকেন্ডের জন্য আল্লাহর নাম খালি যায় না, 1 সেকেন্ডের জন্য আজান থেকে খালি যায় না।
এখানে আজান এখন হলে অন্যদিকে আজান চালু হবে, সেখানে আজান শেষ হলে আরেকদিকে আজান চালু হবে, এই দেশের মধ্যে আজান শেষ হলে আরেক দেশে আজান শুরু হবে, এই দেশের মধ্যে আজান শেষ হলে অন্য প্রান্তে আরেক দেশে আজান, নামাজের সময় হয়ে যাবে, আজান দিয়ে আরম্ভ হয়ে যাবে। এইভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এই প্রান্ত থেকে আরেক প্রান্তে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চতুর্দিকে এক জায়গায় শেষ হলে আরেক জায়গায় আল্লাহর নাম, আজান শুরু হয়ে যাবে। এইভাবে 1 সেকেন্ডের জন্য আজান ছাড়া, আল্লাহর নাম ছাড়া খালি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নাম প্রতি সেকেন্ডে সেকেন্ডে সারা পৃথিবীতে চলতেই থাকে, আজান চলতেই থাকে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলা যে সর্বপ্রথম মাটি বানাইলেন, এই মাটিতে মানুষ থাকা তো সম্ভব নয়। এই মাটিকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, ওহে মাটি, তুমি বিস্তীর্ণ হয়ে যাও। কুন ফায়াকুন, কুন বলার সাথে সাথে ফায়াকুন, মাটি বিস্তীর্ণ হয়ে যায়। ও মুসলমান, কোটি কোটি মাইল মাটি বিস্তীর্ণ হয়ে গেল, ব্যাপক হয়ে গেল। মাঝখানে তো পানি নাই, নদী নাই, চাষ কেমনে করবে? সাগর নাই, মাছ কেমনে খাবে? কোটি কোটি মাইল মাটি। আল্লাহ তাআলা মাটিকে অর্ডার দিলেন, ওহে মাটি, তুমি ফেটে ফেটে যাও। মাটি আল্লাহর হুকুমে ফাটতেছে। একদিক দিয়ে বঙ্গোপসাগর ঢুকলো, অন্য দিক দিয়ে ভারত মহাসাগর ঢুকলো, আরেক দিক দিয়ে আটলান্টিক মহাসাগর ঢুকলো, আরেক দিক দিয়ে প্রশান্ত মহাসাগর ঢুকলো। এত বড় বড় সমুদ্র, মহাসাগর, এগুলো পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ারে বানায় নাই, এগুলো পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী বানায় নাই। এই সাগর মহাসাগরগুলো বানানেওয়ালা কে? আল্লাহ। মাটি ফাটে, সাগর ঢুকতেছে, মানুষ বসবাসের উপযুক্ত হচ্ছে। আল্লামা মুফতি মুহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি তফসিরে মারেফুল কোরআন মধ্যে লেখে, এই মাটি যে আল্লাহ তাআলা বানাইলেন, নিচের দিকে, মাটি নিচের দিকে কয় কিলোমিটার গেছে? নিচের দিকে কয় কিলোমিটার, কয় মাইল গেছে? গভীর, গভীর। তফসিরের কিতাবে আল্লামা মুফতি মোহাম্মদ শফি, আল্লামা মুফতি তকি উসমানীর আব্বাজান লিখতেছে, নিচের দিকে মাটি 60 মাইল। কয় মাইল? 60 মাইল। এখন প্রশ্ন জাগে আপনাদের, 60 মাইল পরে কি আছে? চীন, জাপান, আমেরিকা, রাশিয়ার বৈজ্ঞানিকেরা নিচের দিকে যাইতে যাইতে 60 মাইল পর্যন্ত গেছে, আর যাইতে পারে না। এমন এমন লোহার ঢাকনা এখানে, এগুলোকে ছিদ্র করে যাওয়ার, নিচে যাওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ারের, পৃথিবীর কোনো মেশিনের নাই। তফসিরের কিতাবে লেখে, এই লোহার ঢাকনাগুলোর নিচে কি আছে? জাহান্নাম। কি? জাহান্নাম।
এই জন্য জাহান্নাম উপরে নাকি নিচে? জাহান্নাম উপরে না নিচে? জান্নাত নিচে না উপরে? উপরে। জাহান্নাম নিচে। <clears throat> ও মুসলমান, আল্লাহ তাআলা পানি বানাইলেন, পানি থেকে মাটি বানাইলেন। এখন মাটির চতুর্দিকে সাগর আছে না নাই? মাটির মাঝে মাঝে সমুদ্র আছে না নাই? এই সমুদ্র আর মাটি নড়াচড়া করবে, নড়াচড়া করবে, হেলবে দুলবে। এই জন্য আল্লাহ তাআলা পেরেক হিসেবে পাহাড় বানাই দিলেন, বলেন না সুবহানাল্লাহ, যাতে না ডুলে। শুধু তাই নয়, এই মাটির তলে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, সম্পদ। আরব দেশের মধ্যে এত সম্পদ কেন? আরব কান্ট্রিগুলোতে তেলের সম্পদ, স্বর্ণের সম্পদ, রূপার সম্পদ, খনিজ সম্পদ, সুরমার সম্পদ, অকটেনের সম্পদ মাটির তলে আরবিদেরকে, আরব কান্ট্রিগুলোতে আল্লাহ তাআলা দিছেন, ঠিক না বেঠিক? কেন? কারণ আরবিরা যতই গুনাহ করুক না কেন, ওই আরবিদের এবাদত কিন্তু শিরিক মুক্ত এবাদত, ঠিক না বেঠিক? শিরিক মুক্ত নামাজ, শিরিক মুক্ত এবাদত করার কারণে আল্লাহ তাআলা আরবিদেরকে কোটিপতি বানাই দিছেন, সুবহানাল্লাহ। এই আরবিরা যদি তেল বিক্রি না করে, অকটেন বিক্রি না করে, এই আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, এরা গাড়ি চালাইতে পারে না, বিমান উড়াইতে পারে না, ঠিক না বেঠিক? আরবিদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, যেই জায়গার মধ্যে ওরা সিজদা দেয়, এই জায়গার সিজদার তলে অকটেনের খনি, সুরমার খনি, স্বর্ণের খনি, সিজদা বরাবর নিচে তুলিয়েরে খাও।